দুস্থ এবং অসহায় মানুষকে শীতবস্ত্র বিতরণ করলেন নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান। আজ সকালে নওদার নিজস্ব বাসভবন থেকে এলাকার প্রায় 150 জন অসহায় এবং দুস্থ গরিব মানুষকে শীতবস্ত্র বিতরণ করা হয় বলে জানা যায়। শীতের সময় শীতবস্ত্র পেয়ে খুশি সকলে। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আমি প্রতি বছরেই নেই এই কম্বল বিতরণ করি, ঈদের সময় এই শাড়ি বিতরণ করি। প্রত্যেকবারই এটা আমাদের বাড়ির রেওয়াজ। প্রচণ্ড শীত পড়েছে বলে আমাদের পাড়ার সকলকে আমি যতটা পারলাম দিচ্ছি এবং আরও দেবো। হ্যাঁ, প্রত্যেকবারই দিই আমরা, এই সকলকেই দেবো শীতের বস্ত্র। শীতে মানুষ কষ্ট পাক, এটা দেখতে ভীষণ খারাপ লাগে। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিই।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নম্বর 9382594587 অথবা 9647351038।